আসসালামু আলাইকুম। একুশ কোমরের কিভাবে আপনারা এই ফুল প্যান্টগুলো কাটিং করবেন স্কুল ড্রেসের, তো যারা নতুন কাজগুলো শিখতেছেন তারা এই ভিডিওটি দেখুন। আমি এই ভিডিওতে সমস্ত বিষয়গুলো আলোচনা করব এবং কিভাবে কাটিংগুলো করবেন সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আমি স্টেপ বাই স্টেপ এই প্যান্টগুলো কাটিং করে দেখাচ্ছি। দেখে দেখুন, এখানে প্রথমে আপনার লম্বার মাপটা নিতে হবে। তো এখানে একটা প্রথমে একটা দাগ দিয়ে নেবেন। এখানে দাগ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লম্বার মাপ তেইশ ইঞ্চি। এখানে আপনাদেরকে লিখে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। এখানে লম্বার মাপ তেইশ ইঞ্চি, কোমর একুশ ইঞ্চি, মুহুরি এগারো ইঞ্চি। এরপর দেখুন এখান থেকে উপর দিক থেকে বেল্টের জন্য পৌনে এক ইঞ্চি মাইনাস করবেন। তারপর লম্বার মাপটা নিতে হবে। লম্বা তেইশ ইঞ্চি, হাফ ইঞ্চি প্লাস সাড়ে তেইশ ইঞ্চি। এরপর এখানে তার অর্ধেক নিতে হবে, সাড়ে তেইশের অর্ধেক যেটা হবে আপনি সেখানে দাগটা দিয়ে নেবেন। এখানে দাগটা দিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হায়ের মাপ হচ্ছে আঠারো ইঞ্চি। তাহলে আঠারোর ভিতর পাঁচ ইঞ্চি মাইনাস করবেন। বড়দের হলে ছয় ইঞ্চি মাইনাস করতে হবে, আর ছোটদের হলে পাঁচ ইঞ্চি মাইনাস করতে হবে। পাঁচ ইঞ্চি মাইনাস করলে আপনার তেরো ইঞ্চি, তেরোর অর্ধেক সাড়ে ছয় ইঞ্চি। এই যে সাড়ে ছয় ইঞ্চি এভাবে বরাবর মার্জিন টেনে নেবেন। এখানে একটা মার্জিন টেনে নেবেন, নিচের দিকেও একটা মার্জিন টেনে নেবেন। এখানে সিট কম, এই জন্য আপনারা এখানে আমি এক ইঞ্চি নিয়ে এসেছি। তো এখানে একটা দাগ দিয়ে নেবেন। তারপর এখানে থাইয়ের মাপ সতেরো ইঞ্চি, তো এই সতেরোর অর্ধেক নিতে হবে। তো এই সতেরোর অর্ধেক সাড়ে আট। তারপর এখান থেকে এখন তার অর্ধেক নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে দাগ দশ, তার অর্ধেক নেবেন। তারপর এখানে রাউন্ড শেপের জন্য সোয়া এক ইঞ্চি, এখানে যা থাকবে এখানে দাগ, দাগ দিয়ে নেবেন। নেওয়ার পর স্কেল দিয়ে বরাবর দাগ করে নিতে হবে। তো দেখুন এখানে দাগটা দেওয়ার পর এখন আপনাদেরকে এখান থেকে পায়ে পর্যন্ত আছে যা থাকবে সেটা আপনি দিয়ে দেবেন। তারপর এখানে হাফ ইঞ্চি কম নেবেন। তারপর মুহুরি এগারো, এগারোর অর্ধেক সাড়ে পাঁচ, সাড়ে পাঁচের অর্ধেক যেটা থাকবে সেটা আপনি নিয়ে নেবেন, পৌনে তিন ইঞ্চি নিয়ে নেবেন। তো এইভাবে ফিতা ধরে মাপটা দেখে নেবেন। তারপর এখানে পৌনে তিন ইঞ্চি, পৌনে তিনের ডবল সাড়ে পাঁচ ইঞ্চি। এরপর এইভাবে ফিতাটা ধরে সুন্দর করে এই দাগ থেকে এখানে একটা মিডিলে সেন্টার করে নেবেন। তো এখানে দেখুন এখান থেকে পাড় পর্যন্ত যতটুকু থাকবে এখানে আপনার সেমভাবে এখানে একটা দাগ দিয়ে নেবেন। এখানে একটা দাগ দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে যা থাকবে তার ডবল নিয়ে নিতে হবে। এরপর যে স্কেল দিয়ে এভাবে বরাবর এই সাইডের দিকে দাগ দিয়ে নেবেন, এদিকেও একটা দাগ দিয়ে নিতে হবে। এরপর যে শেপ কাট আছে শেপ কাট দিয়ে সুন্দর করে এই সাইডের দিকে আগে চকের দাগটা দিয়ে দিয়ে নেবেন। এরপর এই পাশের দিকে আপনার দাগ দাগ দিয়ে নিতে হবে। এই যে দেখুন এই পাশে আপনারা দাগটা দিয়ে নেবেন। এখন দেখুন এখানে কোমরকে চার ভাগের এক ভাগ নিতে হবে। তার আগে এখান থেকে আগে স্কেলের একটা দাগ দিয়ে নিচ্ছে টেকিনের জন্য। এরপর দেখুন এখান থেকে পৌনে এক ইঞ্চি মাইনাস করবেন, দুই সাইডে সিলের জন্য বাদ দেবেন। তারপরে একুশ ইঞ্চি কোমর চার ভাগের এক ভাগ নেবেন, যেটা থাকবে সেটা দেবেন। তারপর এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন টেকিনের জন্য। তারপর এইভাবে স্কেল দিয়ে দাগটা টেনে নেবেন।
তো দেখুন এখন পকেটের জন্য আপনাদেরকে এখানে একটা টেকিন দিয়ে দেবেন, এখানে ছোট একটা টেকিন হবে, বড় একটা টেকিন হবে। এরপর এখানে পকেটের মাপ পাঁচ ইঞ্চি দিতে হবে। তো পাঁচ ইঞ্চি দেওয়ার পর এইভাবে রাউন্ড শেপ দিয়ে আপনারা স্কেলের দাগটা দিয়ে নেবেন। এরপর দেখুন এখান থেকে ফ্লাইয়ের মাপ সাড়ে পাঁচ ইঞ্চি, এইভাবে রাউন্ডটি করে নেবেন। তো দেখুন সামনে যে পার্ট আছে সেটা আপনি মেজারমেন্ট করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কাটিং করব। তো যারা এই মেজারমেন্টগুলো বুঝতে পারছেন না বা কীভাবে মাপগুলো নিতে হয়, কীভাবে হাইগুলো বের করতে হয় যদি না জেনে থাকেন, যারা নতুন কাজগুলো শিখতেছেন তারা আমার এই ভিডিওটি ফলো করুন। আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের জন্য আরও ভালোভাবে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো এখানে দেখুন আমি যে সামনে পার্টটা কাটিং করছি এটা হচ্ছে আপনার যাদের বয়স আপনার পাঁচ বছর ছয় বছর শিশুদের এই প্যান্টগুলো কাটিং করছি আমি। তো এখানে কাটিংটা করা কমপ্লিট হয়ে গেল। এখন যে মার্জিন করা আছে সেই মার্জিন অনুযায়ী এখানে একটা দাগ দিয়ে নেবেন, এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। এই যে টেকিন হবে, টেকিনের জন্য একটা দাগ দিয়ে নেবেন, এখানে একটা মার্ক করে নেবেন, পকেটে মার্ক মার্ক করে নিতে হবে যাতে করে কারিগর যদি কাজ করে সেক্ষেত্রে তারা যেন বুঝতে যেন পারে। তো এটা সামনের পার্ট আপনার কাটিং করা কমপ্লিট হয়ে গেল। এখন আপনাদেরকে পিছন পার্ট কাটিং করে দেখাবো। আপনারা এই ভিডিওটি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা এটা এই ভিডিওটি আপনি ডাউনলোড করে রাখতে পারেন। আর যদি ডাউনলোড না করেন তাহলে আপনারা এই ভিডিওটা আবার পুরোটাই দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি কাজগুলো শিখতে পারবেন। তো দেখুন এই যে সামনের পার্টটা এখানে রাখলাম, রাখার পর এই যে এখন পিছন পার্টে আপনার ড্রয়িংটা করে নেব। এখানে দুইটা দাগটা দিয়ে নেবেন, তারপর এই সাইডের দিকে একটা বরাবর দাগটা টেনে নেবেন। তো তারপর এই যে এখানে একটা দাগ দিয়ে নেবেন, এই যে নিচের দিকেও একটা দাগ দিয়ে নিতে হবে। তো এখানে দেখুন এখান থেকে আপনারা আড়াই ইঞ্চি পরিমাণ দেবেন, বড়দের হলে তিন ইঞ্চি। এরপর এখানে পৌনে দুই ইঞ্চি, এখানে আপনার এক ইঞ্চি। এরপর ব্যাক স্কেল দিয়ে আপনারা এভাবে শেপটা দিয়ে নেবেন, অর্থাৎ চকের দাগটা দিয়ে দিতে হবে। তো আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক তো অবশ্যই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটি তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। এখন দেখুন এখানে আপনার পিছন পাটের এখানে একটা দাগ দিয়ে নিতে হবে, আর তারপর এখান থেকে কোমরকে চার ভাগের এক ভাগ নিতে হবে, চার পাঁচ কুড়ি একুশ সোয়া পাঁচ ইঞ্চি। এরপর দুই সাইডে সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি, এখানে বাতি নিতে হবে দুই ইঞ্চি পরিমাণ। তারপর এটাকে সামনে যে পাট আছে এটা আপনার উল্টা নেবেন। তো এইভাবে উল্টানোর পর এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। চকে দাগ দেওয়ার পর এই সাইডের দিকে আপনারা এইভাবে স্কেল দিয়ে মার্জিনটা করে নেবেন। তারপর এখানে হিপ ছাব্বিশ ইঞ্চি, তাহলে ছাব্বিশকে চার ভাগের এক ভাগ নিতে হবে, চার ছয় চব্বিশ পঁচিশ ছাব্বিশ, সাড়ে ছয় ইঞ্চি এবং হাফ ইঞ্চি লুজ নিতে হবে। তারপর এখান থেকে এই সাইডে একটা দাগ দিয়ে নিতে হবে, এদিকে একটা দাগ দিয়ে নেবেন।
তো দাগ দেওয়ার পর এখন এখানে আপনারা যে দিক দিয়ে আপনার সেলাইটা যাবে সেদিকে আগে এভাবে চকের দাগটা দিয়ে নিতে হবে, দিয়ে নেবেন। তারপর এখানে দুই সরি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ, এখানেও আড়াই ইঞ্চি বন পকেটের জন্য ছোটোদের আড়াই ইঞ্চি দিবেন। তারপর এখানে মার্জিনটা করে নিতে হবে। তারপরে এই দাগ থেকে এই দাগ পর্যন্ত আপনারা যারা অর্ধেকটা নিয়ে নিতে হবে। এখানে আপনার পকেট হবে দুই দুই ডবল চার ইঞ্চি। এখানে আপনার ছোটোদের পকেট, এই জন্য আপনারা দুই ইঞ্চি দিবেন, দুই ডবল চার ইঞ্চি, টোটাল হবে চার ইঞ্চি দিতে হবে পকেট। তো দেখুন আমি এই পিছনের পার্টটা ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে এখন কাটিং করে দেখাবো। তো যদি আবারও বলছি, যদি না জেনে থাকেন বা কি বুঝতে না পারেন তো অবশ্যই একটু কষ্ট করে হলেও কমেন্টটা করে জানাবেন। আপনাদের জন্য এত কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি, তো আপনাদের শেখানোর জন্য আমি ভিডিওগুলো করি। তো আপনারা শিখেন, জানেন, কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানেন, তাহলে আপনাদের জন্য আরও ভিডিও ভালো নিয়ে আসবো। কীভাবে কাজগুলো শিখতে চান সেটাও আপনাকে বলবেন আমাকে, তাহলে আপনাদের জন্য সে কাজগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এই দেখুন, এই যে পিছন পার্টটা কাটিং করে নেবেন। তো এই ধরনের কাটিং এবং সেলাই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আর যদি আপনারা বড়দের প্যান্ট কাটিংগুলো শিখতে চান তাহলে আমার এই বড়দের প্যান্টগুলো কাটিং এই ভিডিওতে আছে, অথবা আপনারা যদি আরও ভিডিও দেখতে চান তাহলে আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হচ্ছে Showkhin Tailors, S H O W K H I N space T A I L O R S লিখে সার্চ দিলে আপনি ইউটিউবে সকল প্যান্টের মাপগুলো বা কাটিং সেলাই ভিডিও পেয়ে যাবেন। এখানে একটা মার্ক করে দিবেন। এখানে একটা মার্ক করে দেওয়ার পর এই যে বন পকেটের যে চিহ্নটা আছে এখানে একটা মার্ক করে দিতে হবে। তো প্রিয় দর্শক, আজকের এই পর্যন্ত। আজকে দেখালাম কিভাবে আপনারা এই একুশ ইঞ্চি কোমরের প্যান্টগুলো কাটিং করতে হয়। তো আরও অনেক ভিডিও নিয়ে আসছে আপনাদের জন্য, তো অবশ্যই চ্যানেলের সাথে থাকুন এবং পেজটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।